Hello everyone, this is Sakib from Sydney, Australia, and welcome back to my YouTube channel. এবং আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে কোনো ধরনের এক্সপিরিয়েন্স ছাড়া অস্ট্রেলিয়াতে যে জবগুলো করা যায়, অথবা যারা প্রথম প্রথম আসে এজ এ নিউ কামার, ওদের মানে কোনো এক্সপিরিয়েন্স ছাড়াই আপনি ইজিলি যে জবগুলো করতে পারবেন। তো প্রথমেই আমি যেটা দিয়ে শুরু করব এটা হচ্ছে উবার it's. কারণ উবার it's হচ্ছে যে জব, এটা আপনি কোনো এক্সপিরিয়েন্স ছাড়া এই জবটা করতে পারবেন অস্ট্রেলিয়াতে। অর্থাৎ আপনি আসার পর উবার অ্যাকাউন্টস খুলবেন অ্যান্ড then একটা সাইকেল রেন্ট নেবেন, আপনার কোনো ধরনের এক্সপিরিয়েন্স দরকার নাই। এবং আপনি যদি সাইকেল চালাতে পারেন তাহলেই হয়েছে, তাহলে আপনি উবার it's করতে পারবেন। এবং উবার it's করে মিনিমাম পার আওয়ারলি ইনকাম করা যায় $20 থেকে $30 পর্যন্ত। এবং এটা ডিপেন্ড করে বিভিন্ন জিনিসের উপর, যেমন ওয়েদারের উপর অথবা উইকেন্ডের উপর। কারণ ওয়েদার যদি একটু মেঘলা টাইপের হয় তখন রাইডার খুব কম থাকে, তখন বালা টাকা ইনকাম করা যায়। বাট অন এভারেজ $20 থেকে $30 ঘন্টা ইনকাম করা যায়। এবং উইকেন্ডের কথা যেটা বললাম, এটা হচ্ছে অস্ট্রেলিয়ার উইকেন্ড হচ্ছে স্যাটারডে অ্যান্ড সানডে, ওই দিনগুলোতে এবং ফ্রাইডেতেও, যেহেতু ওইটা হচ্ছে উইকেন্ডের আগের দিন, অনেক অর্ডার বেশি থাকে অনেক। সো আপনি ওই দিনগুলোতে যদি উবার করেন তাহলে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। বাট অন অ্যাভারেজ আপনি $20 থেকে $30 মতো পার আওয়ারলি ইনকাম করতে পারবেন। এবং যদি দেখা যাচ্ছে আপনি যদি 10 ঘন্টা সময় কাজ করেন, তাহলে 10 ঘন্টায় যদি $20 করেও ইনকাম করেন তাহলে $200। বাট এত কম না, প্রায় $250 মতো মিনিমাম ইনকাম করা যায় যদি একজন মানুষে 10 ঘন্টা সময় উবার it's করে। অ্যান্ড ড্রাইভিং লাইসেন্স যদি নিয়ে আসেন তাহলে এটা ডিফারেন্ট। যদি আপনি গাড়ি ড্রাইভ করতে পারেন আর ড্রাইভিং লাইসেন্স যদি নিয়ে আসেন তাইলে দেখা যাচ্ছে অস্ট্রেলিয়ার সিডনিতে এনএসডব্লিউতে আপনি 6 মাস উবার it's করতে পারবেন ড্রাইভিং লাইসেন্স দিয়ে। সো আবার যারা গাড়ি দিয়ে উবার it's করে ওদের জন্য একটা ভালো বেনিফিট আছে, কারণ ওদের অর্ডার একটু বেশি থাকে এবং টাকার ওয়েজেসটাও একটু বেশি থাকে। সো আমি সাজেস্ট করবো সবাইকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসার জন্য। এবং এখানে আইসা ওইগুলো আবার কনভার্ট করা যায় অস্ট্রেলিয়ান লাইসেন্সে 6 মাসের মধ্যে, বা একটা নির্ধারিত টাইম থাকে, ওই টাইমের মধ্যে ওইটারে কনভার্ট করা লাগে। সো আমি ওই ড্রাইভিং লাইসেন্স নিয়ে অন্য কোনো দিন একটা ভিডিও দেবো। সো আজকে যে টপিক নিয়ে আলোচনা করতেছি এটা নিয়ে আলোচনা করি। এবং সেকেন্ড যে জবটার কথা বলবো এটা হচ্ছে কার ওয়াশ জব। আপনি সবাই জানেন যে অস্ট্রেলিয়াতে গাড়ির সংখ্যা অনেক বেশি, সো এখানে কার ওয়াশেরও প্রয়োজন। সো কার ওয়াশ করার জন্য এখানে বিভিন্ন থার্ড কোম্পানি আছে যেগুলা কার ওয়াশ করে, এবং থার্ড কোম্পানি যে ওরা বিভিন্ন লোক হায়ার করে ওদের কোম্পানিতে, এবং ওইটার মাধ্যমে আর কি এখানে কর্মসংস্থানটা সৃষ্টি হয়। সো দেখা যাচ্ছে কার ওয়াশ যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোও যে লোকগুলোকে হায়ার করে ওদের কোনো এক্সপিরিয়েন্স লাগে না, কোনো ধরনের এক্সপিরিয়েন্স ওরা রিকোয়ার করে না। এবং কার ওয়াশেও ভালো টাকা ইনকাম করা যায়। অবশ্য আমি আমার কয়েকজন ফ্রেন্ড আছে, ওদের কাছ থেকে আমি জানতে পারি যে ওদেরকে যে পেমেন্টটা করে এটা হচ্ছে পার ডেতে পেমেন্ট করে।
অর্থাৎ ধরেন আপনি 8 ঘন্টা সময় জব করলেন একদিনে, সো পার ডেতে ওরা আপনাকে দেবে হচ্ছে প্রায় 200 থেকে 300 ডলারের মতো দেয় পার ডেতে। সো দেখা যেতেছে অ্যারাউন্ড 25 থেকে 35 ডলার পর্যন্ত এটার স্যালারি পড়ে আর কি। সো এটাও খুবই ভালো একটা জব। এই যে নিউ কামার, যদি আপনার কোনো ধরনের এক্সপিরিয়েন্স থাকে না থাকে, সো দেখা যেতেছে এই জবটা আপনি করতে পারেন। এবং তার যে জবটা নিয়ে আমি কথা বলবো এটা হচ্ছে কিচেন হ্যান্ড জব। অর্থাৎ কিচেন হ্যান্ড বলতে আমরা বুঝি একটা রেস্টুরেন্টে মেইনলি একজন শেফ থাকে এবং একজন বা একাধিক শেফ থাকতে পারে। এটা হচ্ছে রেস্টুরেন্টের আকার আকৃতির উপর ডিপেন্ড করে। যদি বড় হয় তাহলে তো শেফ আরও বেশিও থাকে। তবে আমি একটা এক্সাম্পল স্বরূপ বলতেছি যে একজন বা দুইজন শেফ থাকে এবং ওদেরকে হেল্প করার জন্য কিচেন হ্যান্ড থাকে, ওদেরকে কিচেন হ্যান্ড বলে। কিচেন হ্যান্ডের কাজটা মূলত হচ্ছে সার্ভ করা, বিভিন্ন খাবার টাবার সার্ভ করা অথবা প্লেটগুলো ওয়াশ করা, এগুলো হচ্ছে কিচেন হ্যান্ডের কাজ। সো এগুলোতে দেখা যাচ্ছে তেমন কোনো এক্সপিরিয়েন্সের দরকার নাই। সো আপনি ইচ্ছা করলে এখানে আইসেই এই জবগুলো ইজিলি নিতে পারবেন, এই জবটা আপনি নিতে পারবেন। এবং এটার স্যালারিও ভালো। অনেক সময় দেখা যাচ্ছে যদি ট্যাক্সে পে করে তাহলে তো মিনিমাম 24 ডলার উপরে পে করে। সো আর ক্যাশ হলে এটা অন্য কথা, বাট 24 ডলার যে পে, 24 ডলারের চেয়ে বেশিও পে করে অনেকগুলো রেস্টুরেন্ট দেখা যাচ্ছে 24 থেকে প্রায় 30 এর ভিতরেই থাকে কিচেন হ্যান্ড জবের যে স্যালারি, বা এর বেশিও হতে পারে, এটা ডিপেন্ডেন্ট, বাট ম্যাক্সিমাম 25 থেকে 30 ডলারের ভিতরে থাকে হচ্ছে কিচেন হ্যান্ডের ইনকাম। এবং 4 নাম্বার যে আমি জবটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে কাস্টমার অ্যাসিস্ট্যান্স। কাস্টমার অ্যাসিস্ট্যান্স বলতে বিভিন্ন এখানে যে কোম্পানি আছে, যেমন উলওয়ার্থস আছে, উলিস আছে, কোলস আছে বা আলদি আছে, এগুলাতে অবশ্য আপনার এক্সপিরিয়েন্স ছাড়া নেয় না। কিন্তু ছোটোখাটো যে জবগুলো আছে বা ছোটোখাটো যে শপগুলো আছে ওইগুলাতে মনে করেন আপনি ইজিলি কাস্টমার অ্যাসিস্ট্যান্টের যে জব বা জিনিসপত্র গুছায় রাখার জন্য ওই জবগুলো আপনি ইজিলি নিতে পারবেন। ধরেন আপনি কোনো শপে গিয়ে বললেন যে আমি এখানে কাজ করতে চাইতেছি, সো আপনি জাস্ট যেহেতু আপনি স্টুডেন্ট ভিসা আসবেন, সো আপনি ইংলিশে কথাও বলতে পারেন, সো আপনি এটা নিতে পারবেন। এটাতেও তেমন একটা এক্সপিরিয়েন্স লাগে না আমার জানা মতে। অ্যান্ড এরপরে যে জবটা নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে 5 নাম্বার জব, এটা হচ্ছে কনস্ট্রাকশন জব। আমার পরিচিত অনেকেই কনস্ট্রাকশন জব করে। সো কনস্ট্রাকশন জবে কোনো এক্সপিরিয়েন্স রিকোয়ার করে না, বাট এখানে আসার পর একটা হোয়াইট কার্ড করা লাগে, যেটা করতে প্রায় 120 ডলারের মতো লাগে। এখানে একদিনের ট্রেনিং দিয়ে একটা হোয়াইট কার্ড করা যায়। সো হোয়াইট কার্ডটা করলে আপনি কনস্ট্রাকশনের জব করতে পারবেন। কনস্ট্রাকশনের জবটা যদিও একটু হার্ড, কিন্তু স্যালারি অনেক বেশি হাই, দেখা যাচ্ছে পার আওয়ারলি 30 থেকে 35 ডলার পর্যন্ত ওইটার স্যালারি হয়। খুবই ভালো একটা জব এটা। আপনার এক্সপিরিয়েন্স ছাড়াই জবগুলো করতে পারবেন, যদিও একটু হার্ড জবগুলো, এগুলো আপনি করতে পারবেন।
সো এই পাঁচটা জব বলছি, যে পাঁচটা জবের কথা, ওই পাঁচটা জব আপনি কোনো ধরনের এক্সপিরিয়েন্স ছাড়াই ওই জবগুলো আপনি নিতে পারবেন অস্ট্রেলিয়াতে এসে। সো এইগুলা জব ধরেন আপনার পার্মানেন্ট জব না, ধরেন আপনি প্রথম আসার পর কোনো জব পাইতেছেন না, তো এই জবগুলা নিয়ে এই যে সার্ভাইভাল জব, অর্থাৎ আপনার দেখা যাচ্ছে প্রথম আসার পরই বাসা ভাড়া দেওয়া লাগতেছে বা খাবারের টাকা লাগতেছে। সো এইগুলো যদি মনে করেন আপনি বাড়ি থেকে না আনতে চান, বাসা থেকে না আনতে চান, তাইলে আপনি ওই জবগুলোতে যদি জয়েন করেন তাহলে দেখা যাচ্ছে আপনার ওই খরচগুলো চললো আর কি। আর আমি সবাইকে একটা কথা উদ্দেশ্য করে বলবো, যারা আমরা মিডল ক্লাস ফ্যামিলির সন্তান, যারা অস্ট্রেলিয়াতে উচ্চশিক্ষার জন্য আসি বা অস্ট্রেলিয়াতে আসি, ওদেরকে আমি বলবো যে ইমন মাইন্ডটা সেট করে আসবেন যে অস্ট্রেলিয়াতে আসার পরেই আমি যে কোনো জব, যে জবটাই পাবো ওই জবটাই করব। এবং আরেকটা জবের কথা আমি মানে ভুল করে এটা আমি বলি নাই, এই জবটা হচ্ছে ক্লিনিং জব। এটাতে খুবই মানে অনেক মানুষই জব করে এই ক্লিনিং জবটাতে, এবং এটাতে কোনো ধরনের এক্সপিরিয়েন্স লাগে না। অর্থাৎ আপনি যদি ভ্যাকুয়াম ক্লিনার যেটা আছে এটা যদি চালাইতে পারেন আর ডাস্ট করতে পারেন এবং মপ যদি করতে পারেন, তাইলে আপনি জবটা নিতে পারবেন। এবং ওই জবটা অনেকেই করে, প্রথম আইসা অনেকেই করে। আমি নিজেও এই ক্লিনিং জব করছি। এবং ক্লিনিং জবটা ডিপেন্ড করে, এটা হচ্ছে দুই ধরনের ক্লিনিং জব, একটা হচ্ছে কমার্শিয়াল জব, একটা হচ্ছে আর ডোমেস্টিক টাইপের যে জব, অর্থাৎ বাসা বাড়ির যে ক্লিনিং জব ওইটা। সো কমার্শিয়ালের সেক্টর যেটা, ওইটাতেই বেশি মানুষ লাগে, অর্থাৎ সবখানেই অফিস আদালত খুব বেশি বা স্কুল প্রতিষ্ঠান এগুলাতে খুব মানে কমার্শিয়াল যেটা। ক্লিনিং জবেরও বিভিন্ন থার্ড কোম্পানি আছে, এগুলো হায়ার করে মানুষ। সো ক্লিনিং জবে একটা মজা কি দেখা যেতেছে, আপনার 4 ঘন্টার একটা জব, ওইটাতে আপনাকে $100 ও পে করবে 4 ঘন্টা জবের জন্য, ক্লিনিং জবের জন্য। বাট এই কাজটা যদি আপনি আবার 2 ঘন্টা শেষ করে ফেলেন, তাও ওদের কোনো মাথা ব্যথা নাই, আপনি এটা শেষ করে চলে আসতে পারবেন। এটা একটা পজিটিভ দিক ক্লিনিং জবের। এবং আরেকটা যেটা বললাম যে বাসা বাড়ির যে ক্লিনিং যে সাইটটা আছে, এটা হচ্ছে অনেকে দেখা যাচ্ছে বাসা চেঞ্জ করে, তখন বাসাগুলো ক্লিন করে দেওয়া লাগে। সো ওই সময় বিভিন্ন কোম্পানি আছে, ওরা আবার হায়ার করে, তবে এগুলো একটু রেয়ার। কিন্তু কমার্শিয়াল যে ক্লিনিং জবটা আছে এটা অনেক বেশি, এটার ডিমান্ডটা অনেক বেশি এবং এটাও ভালো, 25 থেকে প্রায় $30 বা $35 পর্যন্ত ইনকাম করা যায় এবং এটাতে কোনো ধরনের এক্সপিরিয়েন্স লাগে না। সো আমি মনে করি ক্লিনিং জবটাতে একটু জোর দেওয়া ভালো, কারণ ক্লিনিং জবের অনেক সেক্টর আছে।